পারি নাই, এই ফাঁকে নিয়ে নাও।
আলে যাও না রে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ব্লগে। আজকে ব্লগটা একটু দেরি হয়ে গেল স্টার্ট করতে করতে। সকালে সমস্ত কাজ বাজ সেরে বেরোতে বেরোতে বেজে গেছে এখন 12টা 12:30 মতন। দুপুরে খাওয়া দাওয়াটা এখানে আর সারিনি, সোজা মার সঙ্গে গিয়ে মায়ের বাড়িতে গিয়েই সারবো। মেয়েরা যে যত্ন মায়ের বাড়িতে পায় সেই যত্ন কখনো কিন্তু অন্য কোনো বাড়িতে গিয়ে পায় না। একটা আলাদা স্পেশাল ট্রিটমেন্ট পায়। এই ট্রিটমেন্টে তুমি পায়ের উপরে পা রেখে খেতে পারো, তোমার সমস্ত অর্ডার ফলো করবে সবাই, তোমার বাচ্চার দেখাশোনা করবে সবাই, এমনকি তোমার সামনে থালায় পাত পেড়ে সাজিয়ে খাবার এনে পরিবেশন করবে। এই রকম ট্রিটমেন্ট ভিআইপি হোটেলেও পাওয়া যায় না, যেটা মায়ের বাড়িতে গিয়ে পাওয়া যায়। এইখানে এসে মেয়েরা এমন কুড়ে হয়, বিছানা থেকে আর বডিই তুলতে পারে না। তার বাচ্চা থাকুক বা যাই থাকুক, সে কিছু করতে পারবে না মানে পারবে না। সেই মেয়েই যখন শ্বশুরবাড়িতে যায় তখন যে তার কীভাবে চার হাত পা গজিয়ে যায় সে নিজেও বুঝতে পারে না যে কীভাবে সে কাজগুলো করছে। কিন্তু বাপের বাড়ি থাকাকালীন কুটোটাও নড়ে না।
আমাদের তোমার
ওরম করে না।
আজ কিন্তু আমার মা অনেক কিছু বানাচ্ছে, যেহেতু আমরা এসেছি আর তার উপরে রয়েছে কালকে হোলি। হোলিতে আমাদের বাড়িতে কিছু না কিছু হয়। এই যে গেল কান্না করতে করতে, এখনই আসবে।
আবার এসেছে।
সে তো আমি জানি তুমি আসবে, দাঁত বের করতে করতে কোনো মানে কান্নার ইয়ে নেই।
দাঁড়াও আসাটা।
আমরা এসে পারিনি, এদিকে মা নিমকি টিমকি বানানো শুরু করে দিয়েছে।
তোরে নিমকি ভেজে দেবো না আমি, দেখ।
মানে একবার বানিয়ে এত মজা পেয়েছে, ব্যাস এখন শুধু নিমকি আর নিমকি। আমি আর আমার মা কিন্তু গল্প করতে ভীষণ ভালোবাসি। যখনই এক জায়গায় হই, কোথা থেকে যে গল্প আমাদের এসে যায় জানি না, ঘন্টার পর ঘন্টা কিন্তু আমরা গল্প করে কাটিয়ে দিতে পারি। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, আমি বিয়ের আগে কিন্তু কোনোদিনও কোনো রান্নাই করিনি, শুধুমাত্র চা করতে পারতাম। সেই মেয়ে আজ যেটুকু পারি সবটাই শ্বশুরবাড়ির দৌলতেই পারি, কেন কি আমি বাপের বাড়ি থেকে কিছুই শিখে বিয়ে করতে যাইনি। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারো যে আমি সবসময় মায়ের পিছন পিছন থাকতাম, সেই জন্য আমার কোনো কিছু করতে অসুবিধা হয়নি বিয়ের পর। ওই যে দেখা আছে, ওই জন্য একটুখানি কেউ কিছু ধরিয়ে দিলে সেটা করতে পারি। এদিকে দেখো কি মুচমুচে হয়েছে নিমকিগুলো, দেখেই মনে হচ্ছে খাই। আর এইগুলো আমাকে ছোটোবেলায় মা খুব বানিয়ে দিত।
দাঁত পড়েছে।
দেখো এদিকে খাওয়াচ্ছি আমি ছেলেকে ভাত, এইদিকে মার দেখো এখানে নিমকি, ওখানে গুজিয়া, আর এদিকে ঝুড়ি ভাজা বানাবে বলে তার প্রিপারেশন নিচ্ছে। ইউটিউব থাকলে এখনকার মানুষের আর কোনো রান্না কারো কাছ থেকে শুনতে হয় না, ওই ভিডিও দেখেই সব শিখে যায়। আমার মা ওই ভিডিও দেখে সব রেসিপি মাথায় রেখে দেয়। আমি যখন আসি তখন আমাকে বানিয়ে বানিয়ে খাওয়ায়। এর আগের বার যখন এসেছিলাম তখন আমাকে ডোনাট বানিয়ে খাইয়েছিল, দারুণ হয়েছিল কিন্তু খেতে। সেই রকমই এবারও এইটা দেখেছে কোথায়, তারপর থেকে মাথায় রেখে দিয়েছে। আমি এসেছি উনি বানাচ্ছে। নিমকি গুজিয়া এগুলো তো আগেই বানাতো, কিন্তু এইটা এবার প্রথম বানাচ্ছে।
আজকে আমাদের সন্ধ্যার জলখাবার হলো নিমকি, ঝুরি ভাজা, গুজিয়া, তার সঙ্গে চা। চাটা একটুখানি নিয়েছি কারণ এটা চিনি ছাড়া বেশি আমার ভালো লাগে না, সেই জন্য অল্প একটু নিয়েছি জাস্ট স্বাদটা নেওয়ার জন্য। এর ভেতরে দেখো অল্প করেই পুর দেওয়া হয়, কারণ এইটা খেলে পেট খারাপ হবে বেশি খেলে, কারণ এটা দুধটাকে শুকনো করে যে বানানো, এটুকু দিয়ে খেতেই একদম জমে যায়। হ্যাপি হোলি সবাইকে। সকাল সকাল উঠেই আমার মা আর ছেলে দুজনে মিলে রং লাগাতে শুরু করেছে। ঠাকুরের লাগানোটা আমার মিস হয়ে গেল। না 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 না, আগে ঠাকুরকে লাগাও, লাগাও,
লাগিয়ে দাও, লাগিয়ে দাও, ঠাকুরকে লাগিয়ে দাও। এখান থেকে নিয়ে লাগাও। হ্যাঁ লাগাও, এরকম করে লাগাও, পায়ে দাও ঠাকুরের।
পায়ে দাও, পায়ে। পিচকারিটা দেখাও তো। বাড়িতে বড় একটা পিচকারি কিনে রেখে চলে এসেছি আমরা।
ওইদিকে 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 ওইদিকে।
বাইরে দাও, বাইরে।
বোতল দিয়ে দিল। এই পারবে রে আর পিচকারি।
আমি কোনো কালেই রং সেইভাবে খেলিনি। আমার ভাই তো মোটেই বেরোয় না, আমি তবুও বেরোই, কিন্তু আমার ভাই কোনোদিনও বাড়ির বাইরে পাই রাখে না, এই রং খেলায় তো নাই না। সেই জন্য আমাদের কোনোদিনও বলতে পারো যে সেইভাবে খেলাই হয়নি। একদম ছোটোবেলায় আমি আর ভাই একটু খেলেছি, কিন্তু যবে থেকে বোঝা শিখেছি, একটু বড় হয়েছি, আমি খেলতাম আমার বন্ধু টন্ধুদের সঙ্গে, কিন্তু আমার ভাই জানি না কেন রংটা খেলতে পছন্দ করতো না। থালায় আর রঙের জায়গা নেই। গেছিলি মাঠে? দেখি বাবা, এই আমার পায়ে দিতে হবে না, তুই আমার গালে দে। আমার পায়ে দিচ্ছে,
পায়ে দিতে হবে না, আসো না। আরে
আমাকেও পায়ে দিয়েছে।
ওরটা দিয়ে ওরে একটু দিবি।
ওর গালটা বেশ ভালো লাগছে, রং বেরঙে আছে।
আমাদেরগুলো কই? ওই যে রিয়ান গুলে গুলে।
আমি অরেঞ্জ দিই। গরম পড়ে পারেনি, আমার মায়ের গায়ে জ্বালা বেঁধে গেছে, ছেলেকে কখন টাক করাবে। আমি তো বাড়ি ছিলাম না, আমি গেছিলাম একটুখানি, আমার বন্ধুরা সব এসেছিলো, ফোন করছিল, সেই জন্য আমি গেছিলাম একটু মাঠে, গিয়ে ওদের সঙ্গে একটু রং টং খেলে আসলাম। আর এই দিকে এসে দেখছি আমার ছেলেকে টাক টাক করিয়ে আমার মা পুরো রেডি।
এখন যাব আমি গাছ চুরি করতে। অনেক কটা ইনডোর প্লান্ট পেয়েছি আমাদের এই বাগানে, সেগুলো সব চুরি করবো এখন। এখানে প্রচুর গাছ আছে, সিঙ্গোনিয়াম আছে, মানি প্লান্ট আছে, বড় সাইজের ওই যে দেখতে পাচ্ছ পাতার যে মানি প্লান্ট, ওগুলো আছে, অনেক কিছু আছে এখানে।
যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
চলো
কি পাতা নিবি শুধু নাকি?
না না,
তো টান দে।
আরে এটা তো লতানো গাছ না, এই দেখো
ওই তো ভেঙে গেল।
সিংহন। বাবা
মনে আছে সাপ, মনে আছে সাপ।
কি? ও তাও ভালো,
এই গাছের এইটা টেনে নিয়ে, এই গাছের এইটা, এই যে এই যে এই যে, আরে এই গাছের এইটা, এই ফোট উঠছে যে গোল পাতা, ওইটুকু ভেঙে নিয়ে।
আমার তো ভয় লাগছে ছাতা ওই। এইটা ঠিক আছে, এটা
হ্যাঁ ওইটাই গোল পাতা ছিল মনে হয়, ওখান থেকে খানিকটা ভেঙে নিয়ে।
দেখি আগে কি এটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটাই যে, এইটাই যে ছোট।
মানি প্লান্ট আছে, শেকড় আছে। এই দেখো বাগান থেকে অনেকগুলো সিঙ্গোনিয়াম আর মানি প্লান্ট নিয়েছি। লাগালে হয় না, এমনি জায়গায় হয়, খুব ভালো হয়। এইগুলো থেকে এবার বেছে নিতে হবে যে কোনটা ভালো কোনটা ইয়ে। অনেকগুলো পাতা নষ্ট হচ্ছে।
গাছ যে আমি খুব ভালোবাসি তা কিন্তু নয়, ইনডোর প্লান্ট পছন্দ করি, মানে গাছ পছন্দ করি, কিন্তু কোনো নলেজ নেই বলতে পারো। নেশা নেই তা নয়, নলেজ নেই যে কোন গাছ কী নাম বা কীভাবে লাগাতে হয়, কীভাবে মাটি তৈরি করতে হয়, কোনো আইডিয়া নেই। তার জন্য কখনো ওর দিকে ঝোঁক দিইনি, কিন্তু এখন একটু কী জানি ইচ্ছা হচ্ছে কেন, সেই জন্য একটুখানি এর প্রতি নজর দিয়েছি।
চাকু হাতে নিয়ে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি দেখাচ্ছি।
তা তো দেখ।
আমাদের পাশের বাড়ি, ওই দেখো লাল রঙের একটা ডার্সিনা না কি বলে ওই নাম, ডার্সিনা মনে হয়। ওই যে ওই গাছটা এখন চুরি করা হবে।
কি গাছ আছে ওদের এখানে?
এই যে এইটা,
ও ও ও তো একটা পাতা ডাল লাগে।
হ্যাঁ নেই, ওরা বাড়ি নেই, ওরা বাড়ি নেই, এই ফাঁকে নিয়ে নাও। এই শোনো, বাড়ি নেই আন্টিরা।
এই নিচে একটা ফোটে যে, ওই পাশে ওই যে,
কোথায়? ওইটুকু তো হবে না।
ওই পাশে একটা ওই যে ভিতরে।
এই কেউ আছে বাড়িতে? কি ডাকাতি করে ঢুকছি নাকি? এই গেট বন্ধ তো, কোন দিক দিয়ে খুলবো?
আমাদের সামনের বাড়ির এই কাকিমাদের বাড়িতে অনেক গাছ আছে, তাই আমাকে বলছিল তুই তো গাছ নিচ্ছিস, কোনো গাছ লাগলে আসিস, আমাদের বাড়ি অনেক গাছ আছে। যে সমস্ত গাছ আছে সেগুলো হলো ফুল গাছ, ইনডোর প্ল্যান্ট বলতে কয়েকটা আছে, তো সেইগুলো না এখন লাগানোর মতন কোনো পাত্র নেই, আর সেগুলো অনেক বড় বড় হয়, অত বড় গাছ লাগিয়ে কী করবো, সেই জন্য আর কিছু নিলাম না।
এখন নতুন সেলফি স্টিক এনে সেটাতে ভিডিও শুট হচ্ছে।
আমার ট্রাইপডটা গেছে ভেঙে, তারপরে ভাইয়ের ট্রাইপডটা এনে কাজ করছিলাম। এখন ভাইয়ের কলেজে ট্রাইপডটা লাগবে, যার জন্য ওকে আমি দিয়ে আসলাম ওরটা, আর এখন আমি কী দিয়ে কাজ করব সেই জন্য একটা নতুন কিনে নিয়ে আসলাম।
এই দেখো কত গাছ আমি জোগাড় করেছি।
এখানে দেখো সিংহোনিয়াম আছে, মানি প্লান্ট আছে, এটাকে কি বলে নামটা ভুলে গেলাম। আর এইদিকে দুটো অ্যালোভেরার ছোট ছোট ওই যে সেই বেবি প্লান্ট আছে, দুটো পেয়েছি, দুটোই আমি নিয়েছি। আর বড় একটা ছিল যেটা মাকে লাগিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো দেখো, এই যে কচু পাতা, আগে যেটা বলতাম কচু পাতা, এই যে সুন্দর দেখতে। আর এই যে লতা গাছ, যেটা বলে আগে কখনো এটা ঘরের দিকে আনিনি, ঘরের দিকে হলেও ফেলে দিয়েছি। এখন এগুলো জানতে পারলাম যে এগুলো মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট মানে জানতাম, কিন্তু এগুলো আমাদের ওইখানে না ভীষণ বড় বড় পাতা ছিল, সেই জন্য ওইগুলোকে কখনো পছন্দ করতাম না। এবার ওইগুলো যে গাছে উঠলে অত বড় হয় সেটা জানতাম না। এবং এইগুলো নিচের দিকে ছিল সেগুলো ছোট, আর যেই গাছের উপরে উঠে যায় তখন বড় হয়ে যায়। আর এই যে এটাকে দার্সনা নাকি একটা বেশ বলে, হ্যাঁ মনে পড়েছে, এগুলোকে বলে ড্রেসিনা। ইয়েস, ড্রেসিনা। আমার মানে মাঝে মাঝে না দার্সনা বলে ফেলি, ড্রেসিনা। এই যে এই কটা গাছ আমি জোগাড় করেছি, অনেকগুলো আছে কিন্তু লাগানোর জন্য অনেক কটা পাত্র লাগবে আমার। এইটা আছে দুটো, এই যে একটা আর এই একটা, দেখতে কি সুন্দর না? আজ হলো সেই চলে যাওয়ার পালা। এখানে এসেও আমি তোমাদের সঙ্গে সেইভাবে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ আমি অনেক দিন পরে এসেছি। ভাবলাম যে না, এখানে শুধু ঘুরি, গল্পের দিকেই মন দিই বা মার সঙ্গেই কথা বলি, অত ব্লগ করা হয়নি। আর তেমন কিছু করিনি, ঘরে বসে আর কি ব্লগ করবো, আমি বাইরেই বেরোইনি। একদিনই বেরিয়েছিলাম, ছেলেরা ওই একটা জিনিস দরকার ছিল সেইটাই কেনার জন্য বেরিয়েছিলাম, তাছাড়া তো বেরোইনি, সেই জন্য আর কোনো ভিডিওই করিনি। আর এই যে এই গাছ টাছগুলো জোগাড় করেছি। আর একটা গাছ নেওয়ার খুব ইচ্ছা ছিল যেটা আমি নিতে পারিনি, বলতে পারো রীতিমতন চুরি করার ইচ্ছা ছিল, বাট করিনি, মানে সেই সাহসটা হয়নি এখনও। কিন্তু আস্তে আস্তে আমি মানে জানি আমার মধ্যে সেটা ডেভেলপ হয়ে যাবে, যেখানেই যাব কাটিং নেবো আমি। তো সেটা নিতে পারিনি, নেক্সট টাইম এসে নেবো। পাশের বাড়ি এক আন্টির বাড়ি আছে, তো ওইটা আর নিইনি। চলো এখন সব কিছু গুছিয়ে ফেলি, এইগুলো প্যাকেটে ভরে ফেলি, বাকি সব গোছানো হয়ে গেছে। আর এখানে এসেছি আমার হয়ে গেছে 4 দিন, আজকে 4.5 দিন হবে। এই 4 দিনে একটা ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সেইভাবে তো ব্লগ করিনি, তাই পার্টে পার্টে শেয়ার করার কোনো মানে হয় না, একটাই শেয়ার করবো, বড় হোক ছোট হোক একটাই শেয়ার করবো।